পাওয়ার দেখেছেন? পাওয়ার আমরা বহুত মানুষের পাওয়ার দেখেছি। সর্বশেষ আমরা পাওয়ার দেখলাম পিলিয়াস, পিনাকী এবং ইলিয়াস হোসেনের। এই পিনাকী এবং ইলিয়াস যে লাইভটি দিয়েছেন মনে আছে? বুধবার রাত, মনে হয় যেন টেলি মুভমেন্ট কন্ট্রোল, হ্যাঁ টেলি মুভমেন্ট চালাইছে। টেলি টেলিভিশন মানে দূরদর্শন, দূর থেকে দেখা, আর টেলি মুভমেন্ট মানে হলো দূর থেকে পরিচালনা করা, আন্দোলন পরিচালনা করা। তারা কতক্ষণ লাইভে ছিল সেদিন মনে আছে? দুই ঘন্টার কাছাকাছি সময়। পিনাকী ভট্টাচার্য, রেসপেক্টেড পিনাকী ভট্টাচার্য, রেসপেক্টেড ইলিয়াস হোসাইন, তারা দুইজন লাইভে ছিলেন। লাইভে থেকে মানুষকে অনুপ্রেরণা দিয়েছেন, উৎসাহ দিয়েছেন। কোটি কোটি মানুষ বলতে পারে যে এই বত্রিশ নম্বর ভাঙাটা অন্যায় ছিল, খালেদা জিয়ার বাড়ি ভাঙাও অন্যায় ছিল ভাই, ওনাকে এক কাপড়ে বের করে দেয়াটাও অন্যায় ছিল। খালেদা জিয়া এই দেশের সর্বোচ্চ পরীক্ষিত দেশপ্রেমিক, বাংলাদেশের পলিটিক্যাল মুরব্বী, সিনিয়র পলিটিশিয়ান, পরীক্ষিত দেশপ্রেমিক। যদিও দেশের তার দলের ভিতরে যে ইন্ডিয়াপন্থী লোকগুলো ছিল অতীতে, তাদের জন্য অনেক ভালো কাজ করতে পারেননি। তার ড্রিম ছিল দেশকে নিয়ে, গণতন্ত্রের মনা মানুষ তিনি, সবার কথা শুনে কাজ করেন তো, এ কারণে সবাই ভালো কাজে যখন দ্বিমত করত, বাধা আসতো, তিনি হয়তো করতে পারতেন না। যাই হোক, খালেদা জিয়াকেও, বেগম খালেদা জিয়াকেও এক কাপড়ে বের করে দিয়েছে শেখ হাসিনা। এখন বত্রিশ নম্বর ভাঙাতে তাদের কি উৎপাত শুরু হয়ে গেছে। কিন্তু পিনাকী এবং ইলিয়াসের পাওয়ার দেখেছে জাতি। তাদের আহ্বানে মানুষ হাতুড়ি, শাবল, লাঠি, কাঠের টুকরা এইসব নিয়ে এসেছে, লোহার টুকরা এসব নিয়ে এসেছে। বুঝেন, আপনি কি এই জাতিকে দমাতে পারবেন? পিনাকী এবং ইলিয়াস অনেকে নিন্দা করতে পারে ভাই, কিন্তু তারা যে দুটি উপকার করেছেন এদেশের, না, আত্মবিশ্বাসী নেতৃত্ব পেলে মানুষ বারবার জেগে ওঠে, স্রোতের মতো জেগে ওঠে, ফিনিক্স পাখির মতো জেগে ওঠে, হ্যাঁ, স্ফুলিঙ্গের মতো জেগে ওঠে, অগ্নুৎপাতের মতো জেগে ওঠে। পিনাকী এবং ইলিয়াস এটা প্রমাণ করে দিয়েছেন বুধবারে। আমার এক্সক্লুসিভ লেগেছে ব্যাপারটি যে কিভাবে তারা দুইজনে বসে আন্দোলনকারীদেরকে মানে টেলি মুভমেন্ট বা টেলি নির্দেশনা দিচ্ছেন, টেলি ডিরেকশন।
দূর থেকে ডিরেকশন দেওয়া, আপনারা হাস্যকরভাবে মনে করবেন, আমার মনে আসছে শব্দগুলো এই কারণে বলছি। টেলি দূর দূর নির্দেশনা, টেলি ডিরেকশন দিচ্ছেন। সেই নির্দেশনায় মানুষ অনুপ্রাণিত হয়ে পঙ্গপালের মতো ছুটে এসেছে। সেই নির্দেশনার ফাঁকে সেনাবাহিনী এসেছে, সেনাবাহিনী ফিরে যেতে বাধ্য হয়েছে। মানুষ পিনাকী এবং ইলিয়াসের শক্তি দেখেছে সেই দিন। এবং ভবিষ্যতে স্বৈরশাসকরা, খুনিরা আবার এই ছাত্রদের বিরুদ্ধে, ছাত্র জনতার বিরুদ্ধে, নিরীহ নির্যাতিত নিপীড়িত মজলুম মানুষের বিরুদ্ধে আবারও যদি গলা উঁচু করে, তাহলে মানুষ এভাবেই নেমে পড়বে। আর সে সকল খুনিদেরকে হাতে পেলে তো আর কথাই নেই। সুতরাং এই পিনাকী এবং ইলিয়াসের এই বৈঠকটি যে দুটি উপকার করেছে, এক নাম্বার উপকার হলো স্বৈরশাসকের কাবা মন্দির বত্রিশ নম্বর, স্বৈরশাসক দুঃখিত ডিক্টেটর্স মন্দির, ডিক্টেটার্স চার্চ, আপনি যাই বলেন, মন্দির ভেঙে দিয়েছে। যে মন্দিরে বসে স্বৈরশাসকের খুনের পরিকল্পনা হতো, আমরা এখনো বিশ্বাস করি এটার নিচে আরও অনেক রহস্যময় ব্যাপার থাকতে পারে, বেরিয়ে আসতে পারে। সেটা সঠিক তদন্ত করা উচিত বলে উচিত ব্যক্তিগতভাবে আমি দাবি জানাই। আপনারাও যদি এটি দাবি জানান তাহলে কমেন্ট বক্সে লিখুন। আর ভবিষ্যতে তারা এই ধরনের সাহস করবে না। শেখ হাসিনার একটা চরিত্র আছে, সেটি হলো সে প্রথমে তাপ অনুভব করে পানির মধ্যে পা চুবিয়ে দেখে প্রতিক্রিয়া কি হয়। সে হিসেবেই প্রথমে তারা টেস্ট করে নিয়েছে খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দিয়ে, হুম তারপরে টেস্ট করে নিয়েছে মাওলানা মতিউর রহমান নিজামীকে অ্যারেস্ট করে, টেস্ট করে নিয়েছে কাদের মোল্লাকে ফাঁসি দিয়ে। দেখছে কোনো প্রতিক্রিয়া হয় নাই, জামায়াত রাজনৈতিকভাবে মাঠে নামেনি, আইনিভাবে নেমেছে। এটা কিন্তু একটি, যত বড় কথাই বলেন, একটি রাজনৈতিক দল রাজনৈতিক সিদ্ধান্তই নেওয়া উচিত ছিল। তারা রাজনৈতিক সিদ্ধান্ত নেয়নি, আইনি সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ দলের ভিতরে আন্দোলন করতে চায় না এরকম কিছু অলস ইন্টেলেকচুয়াল রয়েছে, ছিল বা এখন আছে কিনা জানি না, তারাই এই সিদ্ধান্ত নিয়েছে। আপনাকে আইনি সিদ্ধান্ত তো নিতেই হবে, রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে। এই কারণেই শাহবাগের বিকল্প শক্তি দাঁড় করাতে পারে নাই। যদি রাজনৈতিকভাবে মাঠে থাকতো তাহলে শাহবাগের মতো একটি ফ্যাসিবাদী আন্দোলন মাথা চেয়ে উঠত না। যদিও সেই শাহবাগী আন্দোলনে এই যে এখনকার বুদ্ধিজীবী সলিমুল্লাহ খান, মির্জা ফখরুল কিন্তু একজন পরিষ্কার শাহবাগী, সেই সময়ের একটা পত্রিকা আমার কাছে আছে, তিনি শাহবাগ আন্দোলনকে সমর্থন দিয়েছেন দ্বিতীয় দিনেই। কিন্তু তৃতীয় দিন মাহমুদুর রহমান তার পত্রিকায় লিখেছেন ফ্যাসিবাদের পদধ্বনি। তখন মির্জা ফখরুল আবার পোল্টিকে, আমার স্পষ্ট মনে আছে, তখনও আমি নিয়মিত আমার দেশ পড়তাম, তখন মির্জা ফখরুল থেমে গিয়েছে, পোল্টি নেয়নি, মানে আর শাহবাগের পক্ষে বলেনি। চতুর্থ দিন খালেদা জিয়া বলে দিছে এটা নষ্ট প্রজন্মের পদধ্বনি। তখন তো আর মির্জা ফখরুল কিছু বলতে পারে না, কিন্তু সে তো মনে আসলে শাহবাগ বা বামপন্থী লালন করে, বাসদ জাসদ সিপিবি করা লোক তো কোনোদিনও ইসলামকে মন থেকে পছন্দ করে না এরা, এদের ব্রেনকে সেভাবেই ওয়াশ করা হয়েছে। তো অ্যাকচুয়ালি আজকের কথাগুলো বলার অর্থ হলো, আমরা যে পিনাকী এবং ইলিয়াসের ঈদ মোবারক দেখেছি, ঈদ মোবারকের শক্তি দেখেছি। ঈদ মোবারক মানে বুকে জড়ানো, আলিঙ্গন করা, ভালোবাসায় জড়িয়ে ধরা, অর্থাৎ ঐক্যবদ্ধ হওয়া। আমি বুঝেছি পিনাকী এবং ইলিয়াসের ঈদ মোবারক বলতে এটি বুঝেছি, দেশের শুভ শক্তি, ফ্যাসিস্ট বিরোধী শক্তির ঈদ মোবারক মানে কোলাকুলি করা, ঐক্যবদ্ধ হওয়া, একসাথে হওয়া। পিনাকী এবং ইলিয়াসের কথাতে আমি এটাই বুঝেছি, এই ঐক্যবদ্ধ থেকেই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়তে হবে, ফ্যাসিস্টের রেখে যাওয়া চিহ্নগুলো মুছে দিতে হবে, ফ্যাসিস্টের ফ্যাসিস্টদের কার্ডকে ভেঙে দিতে হবে। সাংস্কৃতিক ফ্যাসিজম, এই যে সোহানা সাবা, শাওন, এদের চরিত্রকে ভেঙে দেবার চেষ্টা করতে হবে, আর যাতে মাথা তুলে দাঁড়াতে না পারে, কারণ তারা মাথা তুলে দাঁড়ালেই নেমে আসবে এদেশের নিরীহ মানুষের উপরে অর্থনৈতিক অত্যাচার, শারীরিক, পারিবারিক সকল অত্যাচারের গুম খুন। সতর্ক থাকতে হবে আমাদের সেই ঈদ মোবারক দিয়ে আলিঙ্গন করে ঐক্যের শপথে। সবাই অনেক ভালো থাকবেন। পিনাকী এবং ইলিয়াসকে, কনক সারোয়ারকে, আবারও মাহমুদুর রহমান সহ সবাইকে স্যালুট। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।